নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে আপনার পার্টনারের এই মুহূর্তে আপনার জন্য কি ফিল হচ্ছে সেটাই দেখব। রিডিংটা কিন্তু জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, শুধু যেটুকু ম্যাচ করবে শুধু সেটুকু নেবেন, বাকিটা কিন্তু অন্যদের জন্য ছেড়ে দেবেন, ঠিক আছে? তো আপনার পার্টনারের নাম তিনবার বা এগারো বার নিন, ভালোভাবে নিন, তার মনের কথা একদম স্পষ্ট জানার জন্য। অ্যান্ড বেসিক্যালি আপনার এনার্জিটা এই মুহূর্তে দেখব, তারপর আপনার পার্টনার এনার্জিটা, ঠিক আছে? অ্যান্ড তার লাইফে কী চলছে না চলছে সমস্ত কিছু আমরা দেখার চেষ্টা করব। তো সঙ্গে থাকুন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন, শেয়ার করতে পারেন রিডিংটা। কোনো মানুষ যদি কষ্টে আছে, পেনে আছে, আপনি শেয়ার করে আপনারা সোল পারপাস করতে পারেন, তাকে হিলিং প্রোভাইড করতে পারেন, ঠিক আছে? তো চলুন আপনার এনার্জিটা চেক করে নিই, আপনার এই মুহূর্তে এনার্জিটা কী। Okay, strength, king of wands, action নিতে চাইছেন আপনি, আপনি অ্যাকশন মোডে আছেন, ঠিক আছে? আপনি আপনার পার্টনারের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অ্যান্ড তাকে আপনি মানে ফিল করতে চাইছেন, কারণ হতে পারে সে আপনার থেকে পুরোপুরি আলাদা টাইপের, মানে আপনি খুব ইমোশনাল হলে উনি হয়তো ইমোশনাল সেরকম নয়, ঠিক আছে? বাট এই মুহূর্তে আপনি কিন্তু সাহসের সঙ্গে তার সঙ্গে অনেকেই দেখতে পাচ্ছি যে কন্ট্যাক্ট করার চেষ্টা, কন্ট্যাক্ট করার ইচ্ছা আছে, চেষ্টা অনেকে হয়তো করেছেন, কন্ট্যাক্ট করার ইচ্ছা দেখতে পাচ্ছি। কুইন অফ সোর্ডস, লজিক্যাল ওয়েতে আপনি এই রিলেশনটা ভাবার চেষ্টা করছেন। লজিক্যাল ওয়েতে মানে এতদিন ইমোশনালি হয়তো আপনি এই রিলেশনটাকে ডিল করছিলেন যে হয়তো ইমোশনালি সে আপনাকে ভালোবাসবে বা ভালোবাসা আপনাকে দেখাবে, বা ইমোশনালি হয় না যেটা আমরা ভাবি সোলমেট কানেকশন, একটা দুজন দুজনকে ভালোবাসি, কোনো কিছু দেখবো না। বাট এই মুহূর্তে হতে পারে আপনি লজিক্যালি ভাবার চেষ্টা করছেন, লজিক্যালি দেখছেন যে তার কি প্রবলেমগুলো, ঠিক আছে, তা সে কেন আপনাকে পুরোপুরি নিজের লাইফে আনছে না, কিসের জন্য আনছে না। কিং অফ ওয়ান্ডস, অ্যাকশন তো আপনি নিতে চাইছেন, ঠিক আছে। আর রাগ আছে কিছু মনের ভিতরে, হয়তো একটু রাগ আছে, বাট রাগটা সেই রকম নেই, সামান্য রাগ হতে পারে। বোঝা হয়তো এই মুহূর্তে আপনার নানান রকম কাজ লাইফে একসঙ্গে চলে এসছে, কেরিয়ার সম্বন্ধে হতে পারে বা আদার্স কেরিয়ারেও আমি দেখতে পাচ্ছি হতে পারে আপনাকে এই সমস্ত কাজ করতে হচ্ছে, ঘরে সমস্ত কাজ করতে হচ্ছে, রেসপন্সিবিলিটি নিতে হচ্ছে। আর এই রিলেশনটা নিয়েও মাঝে মধ্যে আপনার ফিয়ার হচ্ছে, আপনার মনে হচ্ছে যে রিলেশনটা যদি ভবিষ্যৎ না হয় বা কিছু না হয় তো কি হবে, ঠিক আছে, ভবিষ্যতে যদি না হয়। অ্যান্ড টেন অফ ওয়ান্ডস আরেকটা জিনিস বলে যে আপনি না মাঝে মধ্যে খুব হাঁপিয়ে যাচ্ছেন, প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে যাচ্ছেন। নাইট অফ ওয়ান্ডস, আপনার হয়তো আপনি খুব বেশি ওনাকে স্পাই করছেন না, আপনার মনে হচ্ছে রিলেশনটা কখন ঠিক হবে, গিভ আপ করেনি বাট উন্ডেড আছেন আপনি। আপনি বসে বসে তার অপেক্ষা করছেন, তার অ্যাকশনে, তার মানে ডিপি চেক করছেন, তার ফ্যামিলি ডিপি হয়তো চেক করছেন, তার পরিবারে কি চলছে, কোথায় যাচ্ছে। কারণ সেলিব্রেশন মানে অনেকের এখানে মনে হচ্ছে যে কাশ আমি ওদের ফ্যামিলির হিস্সা হতাম, কাশ ওদের বাড়িতে যে সেলিব্রেশন হচ্ছে সেখানে আমাকেও অ্যাকসেপ্ট করে নিত, কাশ আমিও থাকতাম, আমিও এনজয় করতাম, এরকমভাবে দূরে দূরে থেকে আমার ভাল লাগছে না। তো অনেকেরই এরকম হালাত, মানে একটা ওভার থিঙ্কিংও হচ্ছে অনেকের, হয়তো মনে হচ্ছে যে আমার পার্টনারের বিয়ে ঠিক হয়ে গেল না তো, বা সে আদৌ আমার জন্য অপেক্ষা করবে না, সে হয়তো ঘরের পছন্দওয়ালা মেয়েকে বিয়ে করে নিবে বা ছেলেকে বিয়ে করে নিবে, সে কি করছে, বা সেলিব্রেশন যদি ওনার ঘরে কেউ ব্যক্তি এসছে, ওনার ঘরের পরিবারের লোক এসছে, তো আপনার একটা ভয় হচ্ছে অনেকেরই। জাজমেন্ট, আপনার মনে হচ্ছে যে দেখুন কিছু দোষ আমারও আছে, কিছু দোষ তারও আছে, বাট রিলেশনটা লাভ এনার্জির মধ্যে আনাই ভালো। কারণ আপনি চেষ্টা করেছিলেন একা থাকার, আপনি চেষ্টা করেছিলেন ওনার থেকে দূরে থাকার, আপনি অনেক চেষ্টা করেছিলেন, বাট আপনার কোল্ডই, আপনি কোল্ডনেসই ফিল হচ্ছে, আপনার মানে একাকিত্বতা ফিল হচ্ছে, যেন আপনার লাইফে কিছুই রং নেই, একদম হোয়াইট কালারের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে। আপনি সেইভাবে নিজের সেলফ কেয়ার সবই করছেন, এমন নয় করছেন না, বাট সেইরকমভাবে হয়তো হ্যাপিনেস ফিল করতে পারছেন না। হ্যাপিনেস একমাত্র তার সঙ্গে খুব ডিপ অ্যাটাচমেন্ট, তাকে কোনোভাবেই আপনি ছাড়তে চান না, এটা আপনার এনার্জি। এইরকম যদি এনার্জি আপনার হয় তাহলে আপনার পার্টনার এনার্জিটা আমরা দেখব, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমরা দেখব যে ওনার মনের ভিতরে এই মুহূর্তে কী চলছে। Okay, six of cup, emperor energy, ten of wands. ওনার মনের ভিতরেও কিন্তু খুব বলতে গেলে বার্ডেন, তারপরে পেন, বোঝা, মানসিক চিন্তা, ট্রাবল ওনার মনের ভিতরেও চলছে। Eight of coin, okay, clarity, four of cup and knight of pentacle, okay, nine of swords. দেখুন উনি কিন্তু আর যে সিচুয়েশনে আছে উনিও কিন্তু ভালো নেই, ঠিক আছে। উনি সেই সিচুয়েশন থেকে কিন্তু পালিয়ে আসতে চাইছেন। যদি উনি আপনাকে ছেড়ে থার্ড পার্টি সিচুয়েশনকে যদি চুজ করেছিলেন বা থার্ড পার্টি এনার্জিকে চুজ করেছিলেন, এনার্জিও হতে পারে, এমন নয় যে সবসময় থার্ড পার্টি কোনো লাভারই হতে হবে। থার্ড পার্টি নিজেকে যদি চুজ করেছিলেন, ধরুন নিজের ইগোকে চুজ করেছিলেন যে ঠিক আছে আমি কথা বলবো না, সম্পর্কে আমি আসবো না, বাট উনিও কিন্তু ভালো নেই, মন থেকে দেখতে পাচ্ছি উনিও একদম ভালো নেই, মনের ভিতর খুব বেশি পেন, ট্রমা, ফিয়ার ইস্যু, আপনাকে হারাবার ভয়, যেন একটা রান, কোথাও কিছু জিনিস উনি বুঝতে পেরেছেন সেখান থেকে হা মানে পালানো, মানে ওনার কিছু দোষ আছে বা কিছু জিনিস ওনার ভুলের জন্যই এসব হচ্ছে। নাইন অফ সোর্স এনার্জি, রাতে ঘুম না হওয়া, বারবার আপনাকে স্পাই করা, আপনার লাইফে কি হচ্ছে বা ওনার লাইফটা কোথায় যাচ্ছে, কোন দিশায় যাচ্ছে উনি নিজেও বুঝতে পারছেন না, ঠিক আছে। ওনার তো এরকম হাল আছে, আর আপনি হয়তো ফিল করছেন যে উনি বোধহয় অন্য কারোর সঙ্গে ফিজিক্যাল বা অন্য কারোর সঙ্গে হয়তো বন্ধুত্ব, বাট উনি আমি বলবো এখন সিঙ্গেল লাইফই লিড করছেন, ওনারও কাঁধে প্রচুর রেসপন্সিবিলিটি আছেন, বাট এই মুহূর্তে হয়তো অন্য কাপলকে দেখে হয়তো আপনার কথা উনি ফিল করছেন, আপনাকে মিস করছে, ঠিক আছে। কোনো এমন কোনো জায়গায় যদি উনি গেছেন যেখানে আপনারা দুজন আগে গেছিলেন, ঘুরেছেন ফিরেছেন, সেই কথাগুলো, সেই জায়গা, সেই জিনিসগুলো, সমুদ্র হতে পারে আপনার পার্টনারের খুব, নদী, জল, এগুলো হয়তো আপনার পার্টনারের খুব পছন্দ, তো সেই জিনিসগুলো মিস করছে যে হয়তো আপনারা দুজন গেছেন, ঘুরেছেন ফিরেছেন, কি সুন্দর আনন্দ করেছেন, সেগুলো মিস করছে। এম্পায়ারের কার্ডটা কেন এসছে? এম্পায়ারের কার্ডটা এসছে এই কারণে, হারমেট কার্ড, খুব বেশি পর্যবেক্ষণ করছে মানসিকভাবে, খুব বেশি একাকিত্বতা ফিল করছে, ডিপ্রেশন বলতে গেলে আছে, আলো খুঁজে, কারণ ওনারও লাইফটা অন্ধকার হয়ে গেছে, ওনার নিজের লাইফটা অন্ধকার, পার্সোনাল লাইফ অ্যান্ড আপনার সঙ্গে রিলেশনটাও হয়তো অন্ধকার, কোনো ঠিকভাবে দিশা উনি খুঁজে পাচ্ছেন না। তো দিশা খোঁজার জন্য হয়তো উনি প্ল্যান করছেন, কনফিউজ আছেন এই মুহূর্তে, বাট অ্যাকশন উনি নেবেন সেটাই উনি ভাবছেন। অ্যাকশন ওনাকে নিতেই হবে, অ্যাকশন না নিলে রিলেশনটা এগাবে না, ঠিক আছে। স্টারের কার্ড, হোপ আছে ওনার, হোপ আছে সব কিছু ঠিক হয়ে যাবে, বাট মুনেরও কার্ড এখানে আমি দেখতে পাচ্ছি কনফিউজ আছে, কনফিউজড আছে, সমাজ, সোসাইটির বিলিফ সিস্টেম, সমাজে এই কথা বলছে, সোসাইটি এই কথা বলছে, প্যারেন্টস এই কথা বলছে, রেসপন্সিবিলিটি এই কথা বলছে, তো সেই জিনিসগুলো নিয়ে না উনি জর্জরিত হয়ে আছেন।
অফার বা কমিটমেন্ট তো আপনাকে দিতে চান, ঠিক আছে। কমিটমেন্ট বলতে গেলে লং টার্ম কমিটমেন্ট, আপনার সঙ্গে থাকার, আপনার সঙ্গে সব কিছু করার কমিটমেন্ট, অ্যাকশনও নিতে চান, বাট এই মুহূর্তে হোল্ড করে আছেন। কিছু ক্ল্যারিটি উনি হারমিট মোডেই আছেন, কিছু ক্ল্যারিটি উনি নিজের মধ্যে ক্ল্যারিটি না এলে হয়তো আপনার সঙ্গে কোনো ক্ল্যারিটি আপনাকে দেবেন না, ঠিক আছে। উনি কিন্তু হারমিট মোডেই আছেন, উনি কিন্তু নিজে হয়তো মেডিটেশন করছেন, নিজের সঙ্গে থেকে বোঝার চেষ্টা করছেন রিলেশনটা কোন দিকে যাচ্ছে, কি হবে না হবে, এইগুলো। অ্যান্ড এই মুহূর্তে যেন ওনার মনের দরজা কোথাও না কোথাও বন্ধ করে রেখেছে। আপনি যদি কল মেসেজ করছেন বা কোনোভাবে এ করছেন, হয়তো সেইভাবে উনি আপনাকে যদি করেছেন, হয়তো কোনোভাবে উনি হয়তো রিপ্লাই বা কোনোভাবে আপনাকে হয়তো যোগাযোগ করেননি। যোগাযোগের অনেকে তো যোগাযোগ আছে, বাট সেইভাবে হয়তো কথাবার্তা বলছে না, কারণ নিজেই কোথাও যেন ফেসে আছেন উনি, ঠিক আছে। কিছু উইশ আছে ওনার, ট্রান্সফরমেশন ওনারও হচ্ছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি হাই প্রিস্টে সমস্ত কিছু গোপন করে রেখেছেন। তো আমরা দেখব কি উনি গোপন করে রেখেছেন, কি মনের কথা উনি গোপন করে রেখেছেন, কি কথা উনি গোপন করে রেখেছেন, আপনাকে কি গোপন করছেন উনি। তো এই কার্ডগুলো আমি নিয়ে রাখি, তারপরে দেখব। নাইট অফ সোর্স, আপনাকে উনি স্পাই করছেন বারবার, অ্যান্ড উনি সমস্ত ব্লকেজ কাটিয়ে আপনার কাছে আসতে চান, অ্যাকশন নিতে চান, ঠিক আছে। সেটা উনি গোপন করছেন, সেটা উনি হয়তো আপনাকে বুঝতেও দিচ্ছেন না যে আপনাকে উনি স্পাই করে বেড়াচ্ছেন, আপনাকে খুঁজে বেড়াচ্ছেন, অ্যান্ড আপনি কখন কি করছেন না করছেন সমস্ত কিছু, স্ট্যাটাস পড়া থেকে আরম্ভ করে সব কিছু। বাট উনি মনে মনে যে আপনাদের মধ্যে বাধা সৃষ্টি হয়ে আছে, ধরুন যে কোনো বাধা, আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন হতে পারে, আপনাদের মধ্যে ইগো ক্ল্যাশেস হতে পারে, আপনাদের মধ্যে একদম পুরো মানে কোনো কিছু এমন কিছু হয়েছে, সেই বাধার থেকে উনি আপনার কাছে আসতে চান। অ্যান্ড এখানে ফোর অফ ওয়ান্সের কার্ড, আপনার সঙ্গে ইউনিয়ন করতে চান, বাধা পেরিয়ে ভালো করে অ্যাকচুয়ালি উনি টেস্ট করার চেষ্টা করছেন যে আপনি এই মুহূর্তে কী পজিশনে আছেন, মানে আপনি মেসেজ করলেও কল করলেও আপনার মনের ভিতরে কি চলছে, ঠিক আছে। মনের ভিতরে মানে অনেকে হয়তো আপনি হয়তো আগেই বলে দিয়েছেন যে তুমি যদি আসার হলে তুমি আমাকে কমিটমেন্ট দিয়ে এসো, বা নর্মাল আমি তোমাকে অ্যালাউ করবো না, অনেকেই হয়তো এরকম ভাষা ইউজ করেছেন। তো উনি এই মুহূর্তে জানতে চাইছেন যে আপনি সেই অবস্থাতে আছেন না উনি মানে আপনি ওনাকে নর্মালভাবেই অ্যাকসেপ্ট করবেন বিনা এক্সপেকটেশনে। এই জিনিসটা উনি আপনাকে স্পাই করছেন, এই জিনিসগুলো স্পাই করা, সম্পর্কটাকে ঠিক করা, এইগুলো আপনাকে গোপন করছেন উনি, ওকে এগেন গোপন করছেন, ডাইরেকশন খুঁজছেন আপনার কাছে আসার, বা ডাইরেকশন উনি খুঁজে পাচ্ছেন না কোনো। ওয়ার্ল্ডের কার্ড এগেন দূরত্ব খুব হয়ে গেছে, ডিসিশন নিতে পারছেন না কি করব, মানে হার্ট ব্রোকও আছেন উনি। কেন হার্ট ব্রোক আছেন উনি? হার্ট ব্রোক কিসের জন্য আছেন? কারণ দেখুন আপনার সঙ্গে যে বন্ডিংটা থ্রি অফ, এখানে থার্ড পার্টি সিচুয়েশনে থাকতে পারে অনেকের, থার্ড পার্টি সিচুয়েশনের জন্য হয়তো আপনি ওনাকে ছেড়ে দিয়েছেন, থার্ড পার্টি সিচুয়েশনকে ছেড়ে আপনি হয়তো আপনার কাছে আসতে বলেছেন, তো সেই জিনিসটাও, কারণ থার্ড পার্টি সিচুয়েশন এমনভাবে হয়তো জড়িয়ে আছে ওনার সঙ্গে, কাজের মাধ্যমে হতে পারে বা ওনার তার সঙ্গে ম্যারেজ রেসপন্সিবিলিটি হতে পারে, উনি তার হাজব্যান্ড বা ওয়াইফ হতে পারে, এমনভাবে জড়িত আছেন তাকে ছাড়তেও পারছেন না রেসপন্সিবিলিটির খাতির। এবার আপনার কাছে উনি আসতে পারছেন না, কারণ আপনি ওনার লাইফের ট্রু লাভ, ঠিক আছে? ট্রু লাভ মানে দেখুন হয়তো শো করেনি, বাট আপনার সঙ্গে উনি একটা আলাদা কানেকশন তো ফিল করেন, সেই কানেকশনটা উনি কারোর সঙ্গে আজকে আজ আজ পর্যন্ত ফিল করেননি সেই ভালোবাসাটা, বাট উনি নিজেও জানেন না যে আপনাকে খুবই উনি ভালোবাসেন, ঠিক আছে? আর এখানে উনি আপনার সঙ্গে কোনো কাজ মানে কাজ বা কিছু করতে চান। এইট অফ কাপ কিসের জন্য এসছে? Page of swords, okay, again আপনাকে কিন্তু স্পাই করছেন। আর পেজ অফ সোর্স হতে পারে আপনাকে খুব সন্দেহ উনি করেন, ঠিক আছে? আপনি এমপ্রেস, এটা উনি বুঝতে পারছেন। এইট অফ কাপটা কেন এসছে? এইট অফ কাপটা উনি এসছেন, দেখুন যেখানে যে পরিস্থিতিতে উনি আছেন সেই পরিস্থিতিতে উনি হ্যাপি নন, ঠিক আছে? যে পরিস্থিতিতে উনি আছেন সে পরিস্থিতিতে উনি হ্যাপি নন, ওনার মনে আপনার জন্য প্রচুর ডিজায়ার আছে, প্রচুর ডিজায়ার। হতে পারে থার্ড পার্টি সিচুয়েশনকে থেকে মুভ অন উনি করছেন। আপনার হতে পারে উনি চুপ আছেন, আপনাকে কিছু বলছেন না, কোনো অ্যাক্টিভিটিস করছেন না, কোনো কিছু মানে সেইরকমভাবে আপনার সঙ্গে কথা বলছেন না, হালকা ফুলকা অ্যাক্টিভিটিস যদি করছেন, বাট উনি পরিকল্পনা এটাই করছেন, গোপন এটাই রাখছেন, থার্ড পার্টি সিচুয়েশন বা থার্ড পার্টি থেকে বেরিয়ে two cup, two of cup মানে এমপ্রেস আপনার কাছে, কারণ হার্ট ব্রোক আপনি ওনার হার্ট, ঠিক আছে? আপনি ওনার love life, love line and union, basically উনি ইউনিয়ন করতে চান, থ্রি থ্রি নাম্বার, ঠিক আছে? Union card, three three number ইউনিয়নের কথা বলছে এখানে। আপনার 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 যে ঊর্জা, সেই ঊর্জাটা ওনার একটা আলাদা লেভেলের মনে হয়, আপনার ভাইব্রেশনটা সফট অ্যান্ড পিওর ভাইব্রেশন।
অ্যান্ড কোথাও না কোথাও পেনে তো উনি আছেন, খুব কষ্টে আছেন, সেটাও লুকাচ্ছেন, খুবই কষ্টে আছেন। এই কষ্ট থেকে উনি মানে বেরিয়ে যেতে চান, ভালো লাগছে না উনি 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 নিজের লাইফে হ্যাপি নেই, একদম হ্যাপি নেই, এগুলো উনি গোপন করছেন। উনি যদি আপনি মনে করছেন যে উনি হয়তো ঘুরছেন ফিরছেন, ভালোই তো আছে, আমি দেখছি ফটো দিচ্ছেন, বাট উনি অ্যাকচুয়ালি লেভেলে হ্যাপি নেই। উনি হয়তো এইসব মানে দুঃখটা কাটাবার জন্য বা দুঃখটা ভুলার জন্য হয়তো নানান জায়গায় ঘুরছেন ফিরছেন, ফ্যামিলির সঙ্গে ঘুরছেন ফিরছেন, বাট কোনো জায়গায় উনি দুঃখটা ভুলতে পারছেন না, কষ্টে আছেন, ঠিক আছে? এবারে আমরা দেখব ওনার আরও কিছু ডিপলি উনি কি মেসেজেস দিতে চায় বা চ্যানেল মেসেজেস এখান থেকে কিছু যদি পাওয়া যায় তো আমরা দেখব কিছু মেসেজেস উনি যদি আপনাকে দিতে চায় এটার মাধ্যমে, ঠিক আছে? ফেক লাভ, দেখুন কোথাও না কোথাও উনি হয়তো মানে ওনার মনে হচ্ছে না আপনি হয়তো চেঞ্জ, হয়তো আপনি কথা বলারও চেষ্টা করেছেন, বাট ওনার মনে হচ্ছে আপনি মনে হয় ফেক। আপনি যেভাবে ওনাকে আগে ভালোবাসতেন সেভাবে এখন ভালোবাসেন না। এখানে ট্রাস্ট ইস্যু আছে কিছু আপনাদের। ওনার মনে হচ্ছে আপনি পাল্টে গেছেন অ্যান্ড উনি আপনাকে বলতে চায় আপনাকে উনি ভালোবাসেন, ঠিক আছে, যেটা হয়তো কোনোদিনও ঠিকভাবে বলেননি উনি। কমপ্লেন, ওনার মনে হচ্ছে যে আপনি সেইভাবে এখন আর কেয়ার করেন না ওনাকে। কিছু জিনিস হয়তো ওনার ভুল বোঝাবুঝি হয়েছে, ঠিক আছে, উনি বুঝতে পারছেন না। আপনি যদি কিছু মানে বিহেভিয়ার দেখিয়েছেন, রুড বিহেভিয়ার, উনি আপনাকে থ্রেট করছেন যে উনি আপনাকে ছেড়ে দিবেন বা ওনার আপনার বিহেভিয়ারের জন্য আপনাকে আপনার থেকে দূরে চলে যাবেন। কোশ্চেন, আপনাকে উনি খুব ভালোবাসেন, আপনি কেন ওনার ব্রেক করছেন, হার্ট ব্রেক করছেন? মানে ওনার হয়তো ওনার মনে হচ্ছে যে আপনি কেন নানান রকম জিনিস ওনার সামনে আনছেন যে এটা করতে হবে, ওটা করতে হবে, ওটা করতে হবে। তো ওনার মধ্যে এটাই পজিটিভনেস অন্য কারোর সঙ্গে দেখলে খুব জ্বলন হয় ওনার, মিসট্রাস্ট, ওকে, তো ডাউট করেন আপনাকে, ঠিক আছে, উনি আপনাকে খুব বেশি ডাউট করেন। এখানে ওনার ডিপেস্ট থটগুলো এখানে বোঝা যাচ্ছে। যদি আপনার রিলেশনটা ভালো নয়, কেন ভালো নয়, আপনার যদি কোশ্চেন মার্ক যে আমাদের রিলেশনটা আমি এত করছি এত করছি তাও কেন আমার সঙ্গে উনি ভালো করে সম্পর্ক রাখছেন না, তো ওনার হতে পারে কোনো ট্রমা হতে পারেন, পাস্ট ট্রমা, পাস্ট ট্রমা থেকে হয়তো ধোকা চিট হয়তো পেয়েছিলেন, তো সেই চিট আপনাকেও হয়তো ওনার মনে হয় যে আপনিও চিট করে ফেলবেন। যে ভালোবাসাটা দেখাচ্ছেন সেটা হয়তো ফেক, সেটা হয়তো অতটা মানে মানুষ কত কি করে এরকম হতে হয়, মানুষ কি সত্যি সত্যি এত ভালোবাসতে পারে যেটা দেখাচ্ছে দেখাবাটি, ঠিক আছে। এখানে এটা বলছে উনি সবসময় মিস করছেন আপনাকে, And হতে পারে কোনো কারণে আপনার থেকে ছেড়ে চলে গেছেন, টুগেদারনেস আপনার সঙ্গে উনি আবার ঠিক করতে চান, ঠিক আছে। অ্যান্ড ফেসটা ফেসটা স্টার্ট করতে চান আপনার সঙ্গে, ওনার মনে হচ্ছে ফেস মানে স্টার্ট করি, সবসময় আপনাকে নিয়ে ভাবছেন, তো এইগুলোই ওনার মাইন্ডে চলছেন। হতে পারে আপনি ওনার ক্রাশ, অ্যাট্রাকশন আপনার প্রতি হাইলি অ্যাট্রাকশন ওনার মনে মনে হতে পারে যে অ্যাট্রাকশনই এটা, এটা কোনো লাভ নয়, মাঝে মধ্যে ওনার মনে হয়, বাট উনি আপনাকে সত্যিই ভালোবাসেন, বাট উনি আপনাকে ট্রাস্ট করে না, ঠিক আছে। অ্যাকশন দেখবো, রিডিংটা তারপরে খতম করব। ওনার লাস্ট, এই সরি লাস্ট বলছি, নেক্সট অ্যাকশন কী হতে চলেছে? উনি কি আপনাকে কল মেসেজ করবেন? ওকে, তো দুটো কার্ড পেয়েছি, ten of swords, lovers. Yes করবে, ইয়েস ইয়েস করবে, কারণ এই যে ten of swords, nine of swords, বেশি দিন উনি থাকতে পারবেন না। ওনার যে আপনার প্রতি যে মানে ট্রাস্ট ইস্যু, এগুলো নিয়ে বেশি দিন উনি থাকতে পারবেন না। উনি অবশ্যই আপনাকে কল মেসেজ করবেন, আপনাকে সমস্ত কিছু হয়তো বলার চেষ্টা করবেন, বা সমস্ত সমস্ত কিছু মানে এইটা এন্ড হয়ে যাবে। আপনার প্রতি যে ট্রাস্ট বা আদার্স কিছু যদি ওনার মনের মধ্যে থাকে, এটা ওনার এন্ড হয়ে যাবে। আর আপনার সঙ্গে একটা ইউনিয়নে আসবেন উনি, কারণ উনি এটা বুঝতে পারবেন যে উনি আপনাকে সত্যিই খুব ভালোবাসেন, আপনাকে সেটা উনি বেশি দিন থাকতে পারবেন না। আর কোনো ভালো কিছু অ্যাকশন উনি নিতে চলেছেন তিন সপ্তাহের মধ্যে বা তিন দিনের মধ্যে, ঠিক আছে। তো এই ছিল আপনাদের reading. Thank you so much.